হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে বললামই তো জল ছিল না। এই দেখো কত বাসন দেখেছো, আর বাথরুমটা মানে কি অবস্থা দেখেছো। এই দেখো তোমার দাদাভাই ঘুম শুয়েছিল। এই দেখো আমি এখন কাচছি সেই সকালের জামা কাপড়গুলো এখন কাচছি। তোমরা দেখো পুরো ভিডিওটাকে স্কিপ করো না। কোনোদিন সন্ধ্যাবেলা মানে ভিডিও করি না, মানে এরকম ব্লগ করি না সন্ধ্যাবেলা। আজ ভাবলাম করি, সকালের কাজগুলো তো সন্ধ্যেবেলাই আছে, তাই ভাবলাম করি। চলো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো জামা কাপড় জামা কাপড়গুলো এখন কাচা হচ্ছে। আর আজকে তো হাফ ডে, সরি আজকে ফিশ ডে, ঠিক আছে, আজকে ফিশ ডে কারা কারা পালন করছে অবশ্যই একটু জানাবে কিন্তু। আর এই দেখো এখন এখন কাচাকুচি হচ্ছে, আর সকাল দুপুরের কাজগুলো এখন হচ্ছে, কারণ জল ছিল না, সবাই জানো। আজকে প্রথমে যে ব্লগটা দেখেছো তাতে বলেছি, আর এটা হচ্ছে দ্বিতীয় ব্লগ, এটা হচ্ছে সন্ধ্যের ব্লগটা। এই দেখো কাচাকুচি কমপ্লিট করেছি। এবার চলো, কি অন্ধকার দেখেছো, ঘুটঘুটে অন্ধকার, আর এখানে টিন টিন ল্যাম্পের মতো একটা লাইট জ্বলছে। চলো তোমাদের দাদা ভাইয়ের লুঙ্গিটা দেওয়া যাক, তোমরা সঙ্গে থাকো। দেখো আমার মানে এত বাসন টাসনগুলো পড়েছিল বলে ঘুম ধরছিল না, তাই অল্প একটু ঘুমিয়ে উঠে আগে জলগুলো ভর্তি করেছি। এই দেখো তোমাদের দাদাভাই এদিকে ঠাকুরকে সেবা দিচ্ছে, আর ওইদিকে আমি কাচাকুচি করছিলাম। এখনও বাসনগুলো আছে, আগে বাথরুমের কাজটা সেরে আসি, তারপরে এইদিকে হাতের হাতে কাজটা করে নেবো, ঠিক আছে। চলো জামা কাপড় দিয়ে কমপ্লিট করি, তোমার সঙ্গে থাকো। এই দেখো জামা কাপড় দিয়ে কমপ্লিট করেছে, তোমাদের দাদাভাই এদিকে সেবা দিচ্ছে ঠাকুরকে, আর আমি ওইদিকে জল ভরছি। তোমাদের দাদাভাই এদিকে সেবা দিচ্ছে ঠাকুরকে। আমার একটু অসুবিধা আছে, তাই জন্য আমি দিতে পারিনি, তাই জন্য তোমাদের দাদাভাই দিচ্ছে, ঠিক আছে। অনেকেই বলবেন বরকে দিয়ে খাটাচ্ছ না গো, অসুবিধা আছে বলেই করছি, ঠিক আছে। পুরো ব্লগটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। এই প্রথমবার সন্ধ্যাবেলা ব্লগ করছি। চলো বোতলটা ভর্তি করে নিই, কালকে দরকার লাগবে যদি না জল থাকে, ঠিক আছে। রাত্রেবেলায় জল শেষ হয়ে গেছে, চিন্তা করতে হবে না, জল শেষ হয়ে গেছে, তাই জন্য সন্ধ্যাবেলা সব ভর্তি করে রেখে দিয়েছিলাম। চলো বাসনগুলো এবার মাজা যাক, তোমরা সঙ্গে থাকো। বাসন গ্যাস সব মাজতে হবে, চলো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কি স্কিপ করো না, ঠিক আছে। আর দুপুরের বাসন আমার সন্ধ্যাবেলা মাজতে প্রচুর বিরক্ত লাগে বন্ধুরা, আবার কালকে রাত্রে বাসনও আছে, ঠিক আছে। খাওয়ার জন্য দুটো থালা শুধু, আর রান্না করার জন্য প্রেশারটা, আর কড়াটা মেজেছিলাম, আর খাওয়ার জন্য দুটো থালা মেজেছিলাম। চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে? এখনও গ্যাসটা পরিষ্কার করতে হবে, এতগুলো বাসন মাজতে হবে। এদিকে বাথরুমের কাজ সেরেছি, জল ভরেছি, দুটো বালতিতে জল ভরেছি, বাথরুমটা ভালো করে ধুয়েছি, কারণ বাথরুম করেছিলাম গন্ধ হয়ে যাচ্ছিলো, তাই জন্য ডেটল দিয়ে ভালো করে ধুয়েছি। তারপর তো সব ধোয়া মোছা করে তারপরে তোমাদের দাদাভাই বাথরুম গেল, আর এদিকে আমি বাসনগুলো ধুচ্ছি, তোমার সঙ্গে থাকো। এই দেখো গ্যাসটা পরিষ্কার করছি, ঠিক আছে? গ্যাসটা পরিষ্কার করছি। গ্যাসগুলো তো মানে যা অবস্থা ছিল কালকে রাত্রেবেলা তো অবস্থা ছিল। তোমাদের দাদাভাই রান্না করা মানে গ্যাসের নেতুর আমার, সবাই জানো। চলো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। গ্যাসটা পরিষ্কার করে নিই, মানে যখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে তখন একটু শান্তি যেন মনে হচ্ছে, হ্যাঁ পরিষ্কার করতে পেরেছি, নাহলে এত অগোছালো হয়েছিল যেন বিরক্ত লাগছিল। বাসন কুসন পড়ে থাকলেই আমার খুব বিরক্ত লাগে, আর জামা কাপড় না ধোয়া থাকলে। দাদার সাথে কথা বলছিলাম আমি। তাহলে তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। নতুন বললামই তো, এই প্রথমবার সন্ধ্যাবেলা ব্লগ করছি, ঠিক আছে? চলো জলটা ভর্তি করে নিই। এদিকে বাসন ধোয়া কমপ্লিট করেছি, ভাবলাম জলটা ভর্তি করে নিই, তারপর ঘরটা মুছবো, জামাটা চেঞ্জ করবো। জামাটা পুরো ভিজে গেছে, বাসন ধুতে ধুতে জামাটা পুরো ভিজে গেছে, তাই জামাটা ধুয়ে দেবো। তোমাদের দাদাভাই নাস্তা কিনতে গেছে, বললাম খুব খিদে পাচ্ছে কিছু কিনে আনো, তাই নাস্তা কিনতে গেছে। এখন জলগুলো ভরা হচ্ছে। কত অনেক দিন মানে অনেক দিন পর আমি খোঁপা করলাম, মানে অনেক দিন খোঁপা করা হয়নি, অনেক দিন পর আমি খোঁপা করেছি। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আমি একটু চোখ মেরে দিলাম তোমাদেরকে, আমার অনেকটা কাজ এগিয়ে গেছে না, তাই জন্য খুব মনটা খুশখুশ হয়ে আছে।
শুধু ঘরটা মুছলেই আর জামাটা চেঞ্জ করে নিলেই হয়ে যাবে। ঘরটা পুরো মানুষের মতো মানুষ হয়ে যাবে, ঠিক আছে। মানে বাসন কুসন পড়ে থাকলে না প্রচুর বিরক্ত লাগে। আবার জামা কাপড় ছিল দুপুরের, জামা কাপড় ছিল, জল না থাকলে যা অসুবিধা হয় আর কি। আগের ব্লগটাতে বললামই তো, আগের ব্লগটাতে যারা দেখেছো তারা তো বুঝতেই পারছো জল না থাকলে যা অসুবিধা হয়, আমি বুঝতে পারছি, ঠিক আছে। তার জন্যে জল নষ্ট করা উচিত নয়, যতটা পড়বে। এই দেখো তোমাদের দাদা ভাই কি কিনে নিয়ে এসছে, ওই এনে ওই ঢেলে নিচ্ছে। বিছানা তো গোছানো হয়নি, বিছানাটা পরে গোছাবো, ঠিক আছে। এই দেখো এখন স্যালাড ঢালছে। এটা কী বলো তো, ভেজিটেবেল। তোমাদের দাদাভাইকে বললাম তুমি খেয়ে নাও, তোমাদের দাদাভাই বললো একা খাবো, তুমি আসো, তাই জন্য জলটা ভর্তি করতে করতে রেখে দিয়ে আগে খেয়ে নিচ্ছে। দেখো সস ঢালছে, কতটা সস ঢেলে ফেলেছি আমি। একটু নাচছি, গান চলছে তাই জন্য নাচছি। এই তো কেমন নাচছি দেখেছি, গানটা চলছে, মানে বাড়িওয়ালাদের গান চলছে তাই জন্য নাচছি। আর উপরে দিদিভাইয়ের কাছে একটা গেছিলাম, বললো দেখবে এখনও জল থাকবে না রাত্রেবেলা, তাই হয়েছে সত্যি তাই। মানে জল আসতেই তো সবাই জল ভরেছে, জামা কাপড় ধুয়েছে, বাসন ধুয়েছে, জল তো শেষ হবেই, তাই না? এই দেখো খাচ্ছি আর নাচছি আমি। তোমাদের কার কার ভেজিটেবল খেতে ভালো লাগে বলবে কিন্তু, ঠিক আছে। আমার তো, আমি তো আগে খেতাম না, মানে অল্প খেতাম, ভালো খেতাম না, এখন করে সবই খাওয়া শিখে যাচ্ছি, ঠিক আছে। আগে যেমন সবজি খেতাম না, বা কোনো কোনো নয়, ভালোই খেতাম। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, তোমাদের দাদাভাইয়ের কাজে চলে গেছে, আমি এবার ঘরটা মুছে নিই। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে। সকালে তো যাই হোক করে ঘরটা মুছেছিলাম, তাই জন্য ঘরটা মুছে নিচ্ছি ভালো করে একটু। তোমার সঙ্গে থাকার পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবো, ঠিক আছে। ঘরটা মুছে নিচ্ছি, তারপরে আমি একটু ভালো করে সেজে নেবো। এখন আমাকে কেমন লাগছে না দেখতে? ঘরটা মুছছি, ঘরটা মুছছি, মানে পরিষ্কার থাকলে ভালো লাগে না একদম। ওপরে সুইচ দেওয়া ছিল না, সুইচটা মেরে দিলাম।
ঘরটা মুছে নিচ্ছি, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। পাখাটা চালিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। চলো ঘর মোছা কমপ্লিট করেছি, এবার জামাটাও চেঞ্জ করে নিয়েছি, জামাটা ধোবো। এই দেখো বাসন ধোয়া কমপ্লিট, গ্যাস মোছা কমপ্লিট। চলো বিছানাটা গোছাবো, এবার বিছানাটা গোছানো কমপ্লিট করা হয়নি। চলো বিছানাটা গুছিয়ে নিই, জামা জামাটাও ধোবো। চলো বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপর জামাটা ধোবো। এই দেখো বিছানা গোছানো কমপ্লিট করে জামাটা ধুতে যাচ্ছি। এই দেখো বিছানা গোছানো কমপ্লিট করেছি। এই দেখো বন্ধুরা, এই দশ টাকাটা কুড়িয়ে পেয়েছি, বিছানাতে ছিল দশ টাকাটা, আমি নিয়ে নেবো আমার এটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। চলো নেক্সট ভিডিও।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি রাতের মেনু নিয়ে। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে। আর সবার আগে আজকে বারোটা বেজে গেছে, আজকে কিস ডে। আর সবাই কেমন মজা করছে অবশ্যই জানাবে, আর সবাই কেমন আছো জানাবে। আর সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো আমাদের খাওয়া দাওয়া করবো। আজকে কি হয়েছে দেখেছো? আমাদের বেগুন পোড়া হয়েছে, দেখো তোমাদের দাদাভাই মুলেছে, যে দারুণ খাওয়া দাওয়া হবে। তোমাদের দাদাভাই বলছে বেশি করে রুটি করেছো। এই দেখো সাথে আছে আলু ভাজা, আর এখানে আছে গরম গরম রুটি, দেখেছো গরম গরম রুটি। চলো তোমাদের দাদাভাই থালাটা রেডি করে দিই। এদিকে আলু ভেজেছিলাম না, আর খুন্তিতে লেগেছিলো তাই জন্য। এই দেখো দুজনের থালায় রেডি করেছি, সাথে আছে জল। তোমাদের যদি মেনুটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাথে তো মুড়ি আছেই। আর সবাই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, আর নতুন ভিডিওর জন্য সবাই তৈরি থেকো। চলো আজকের মতো টাটা, খাওয়া দাওয়া করে নিয়ে আমরা, খুব জোরে খিদে পেয়ে গেছে।